চিন্তা করছেন তাই না?
মিয়া আর একটা ধারা দিয়ে লাগো জল ধারা। সব যেটা কাটা দি ধারা ধারা।
বাংবা তো।
আচ্ছা, আমরা ঝাড়া দিবেন এখন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আজকে বেদের সম্প্রদায় তিনজন বোন আমাকে ধরছে যে ভাই আপনার ব্যথা আছে। আমিও বললাম হ্যাঁ, আমার এই যে এই পায়ে একটু ব্যথা পাইছি, মোটরসাইকেল চালাই তো, তো এই জায়গাটায় আমি অনেক ব্যথা পাইছি। তো মূলত হচ্ছে গিয়ে এই বোনেরা বলছে যে আপনি ব্যথা পাইছেন, কোনো সমস্যা নাই, আপনার ব্যথা আমরা সারাই দিব। তো এই যে দেখতে পাচ্ছেন তিনজনই কিন্তু ধরছে।
হ্যাঁ, সিঙ্গা উপকার আছে আলাম।
তো উপকার আছে, আমার কিন্তু ব্যথা আছে বুঝছেন।
হ্যাঁ চালা।
দেখি আমার ব্যথাটা,
আল্লাহ রহমতে সে লাগালে ভালো হয়ে যাবে, আর পাবেন না ব্যথা।
কোন জায়গা ও আগে থাকে।
এই যে পানি টানি লইছে, তারপর হচ্ছে দেখি আমার ব্যথাটা কতদূর কি করে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই জায়গাটা ব্যথা হয়েছে বুঝছেন।
দিনে ফুলে গেছে গো ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই যে ফুল, হ্যাঁ এই জায়গায় ব্যথা হয়েছে, এই জায়গায়।
বিংনা দিলি রাখি তো পাবো বিংনা দিলি। হ্যাঁ, তার সিঙ্গা লাগে দিলি।
দেখি আসলে ওই যে দেখুন ওনারা তিনজনই কিন্তু মূলত হচ্ছে মানে গ্রামে যেয়ে কিন্তু সিঙ্গা লাগায়।
মন্তর করে দুইজনে।
হ্যাঁ, রস ভাত রস ভাত রসের দ্বারা ভাতের দ্বারা গিটো ভাত এই থেকে ভাত লন্তে ভাত পুরা ভাত দেখি এই সিঙ্গা দিয়ে দেখি সারা পাশারা
আপনি তন্ত্র মন্ত্র করা শুরু করেন। আবার জুতা খুলবো
না।
না জুতা
না, জুতা খোলা লাগবে
এখন।
খোলা লাগে,
না।
এই যে আমার সিঙ্গা উঠাচ্ছে, উঠিস উঠিস,
হুম,
ইস ব্যথা লাগতেছে তো,
ব্যথা তো লাগবে, ব্যথা না হইলে কেমনে বাইরে বেরবি? আল্লাহ রহমতে
এই যে ময়লা
কিছু কথা করিস না।
এই যে ময়লা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ আল্লাহ রে ময়লা, এই যে ময়লা বেরিয়ে গেছে আসলেই তো। এই যে ব্যথা লাগতেছে যদি একটু,
এইটা আঘাতের ব্যথা, ডলকিরে আঘাতের
হ্যাঁ এখানে ফেলা,
এই যে সামনে ফালান,
ব্যথা, মরা রক্ত দা।
হ্যাঁ এখানে ফেলা।
এই যে সবাইকে দেখান, এই যে দেখেন ব্যথা, এই যে দেখছেন দেখছেন, এই যে প্রমাণটা দেখেন আপনারা। তো একটু ব্যথা লাগতেছে, এই মোটামুটি একটু মানে লাগতেছে। তো মূলত হচ্ছে আমি দেখবো যে এই বোনেরটা হচ্ছে গিয়া এখানে ফালিয়েছে, এই বোনেরটা দেখবো, এই বোনেরটা দেখবো। ও মাই গড, সেই তো এই যে এই বোন সারছে।
ময়লা খাইছি
তো আমি হচ্ছে গিয়া এখন এই বোন দেখাবে। তো মূলত হচ্ছে
ফিরে আসি বসতে পেতে না।
দেখি একটা করে দেখি।
আর একটু পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন
লিয়ে আসো আগে।
এই ভাই, অনেক কিছু কথা নিয়ে তার
একেবারে একেবারে সর্বশেষ এই তিন বোনের সাথে কথা বলবো। কত বছর যাবত ওনারা হচ্ছে সিঙ্গা টিঙ্গা লাগায়। তো ওই দুই বোন হচ্ছে গিয়া তাদের যে পোটলা থাকে তারা হচ্ছে গিয়ে আনতে গেছে। এটি সম্ভবত আপনার না বোন?
এটা আমার
আপনার নাম কি?
নাম শারমিন।
শারমিন। এই যে আপনার এই যে দেখেন, এই যে আমার এগুলা হচ্ছে গিয়ে বের হয়েছে।
ইমা খাইছে, ইমা খুব খারাপ।
আর হচ্ছে আপনারা দেখি যে অনেক সময় পোকা উঠান, দাঁতের পোকা উঠান না?
খালুতি না কর,
আর দাঁতে ব্যথা থাকলে কি পোকা উঠান?
দাঁত ডলকিরে
হ্যাঁ, বেকা হলে উঠবে না, আর উঠবে না।
নিটুক দরকার না,
আমার দাঁতে একটু গোড়ায় ব্যথা আছে, এখান থেকে কি সম্ভব?
নিটুক
সত্যি সত্যি কথা ব্যথা আছে, উঠবে না?
না না উঠবো না,
ঝুঁকার দা থাকলে হবে।
তাহলে
দাঁত যদি পোকায় খায় তাহলে উঠবে, স্যার উঠবে না।
ব্যথা হলে উঠবো না।
দাঁত যদি কালো হয়ে যায় পোকে খাইয়ে
মানে পোকা
আমার
তাহলে উঠবে।
পোকা জাম্বা দাঁত।
কালা হইছে, কালা হইছে।
কারো দেখি তো ছাগাতে বেরোবে না তো নাই।
আর পরে কি করছে, আমি ডিপ দিয়ে রাখছি, আপনি দেখাবো, আপনাকে দেখাবো।
ও তো ডেট দিলে তাহলে হইব না।
আচ্ছা, তো মূলত হচ্ছে এখন আপনারটা শুরু করেন, তারপর হচ্ছে এই শুনুন শুনুন
এই একটু সরো গা।
হ্যাঁ, সরফা নাই খালি। আল্লাহ তুই ছাড়া কেউ সবগুলা পান
কি কইলেন আপা? এটা আপনার না না বুঝি নাই,
না
আল্লাহ রসুল রস ভাত বিষ ভাত সাইটিকে ভাত।
মানে আল্লাহ বুঝি নাই আমি আসলে।
টাকা তো 60 টাকা এটা কইছি
এই যে ব্যথা উঠাচ্ছে, এই যে দেখেন,
তো 60 টাকা বাদ
একুশে করি না নিয়ে পড়েছিলে বে।
এই যে আপনি সামনে ফেলায়েন, ওনারটা কিন্তু দেখাইছে, হ্যাঁ আপনি সামনে ফেলায়েন, দেখি যে আসলে উনি কতটুকু পারে। একটু লাগতেছে, ওরে আল্লাহ রে আল্লাহ, বেশি করে দিতেছে।
মিয়া
এই যে দেখেন দেখেন, এই যে এটা হচ্ছে গিয়া ফার্স্ট টাইমেরটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়া ফার্স্ট টাইমেরটা। তো আমি হচ্ছে গিয়া ভোলাতে আসলাম, একটু ব্যথা পেয়েছি
আচ্ছা দেখা যাচ্ছে আমার দেখা যাচ্ছে
ছিলে না।
মোটরসাইকেলে, কারণ হচ্ছে বিষয় দেখেন, এ হচ্ছে গিয়ে 2 নাম্বার, মানে তৃতীয়বারের সর্বশেষ সম্ভবত।
তোরা দিয়ে লাগ হবে নীল গেছে। এটা আবার কি ওটা
এইটা আপনি কিছু বুঝবেন না, এটা না না বোঝার বয়স হয় না।
ও বোঝার মাছ তোমার হয়নি এখানে না।
হ্যাঁ এই যে দেখেন একেবারে সর্বশেষ, উফ আল্লাহ, চিন্তা করছেন, সর্বশেষ।
তুই লাগা কর
তো আপনার কাজ শেষ। আচ্ছা এখন হচ্ছে গিয়ে এই বোনটি করবে, আপনার নাম কি?
এই
বললাম না জুই।
আর আপনার নাম?
সুমাইয়া।
সুমাইয়া জুই, সুমাইয়া, আপনার নাম শারমিন। আচ্ছা এবার হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে জুইটা দেখবো যে আসলে সে কতটুকু আনতে পারে। তবে একটু আসেন, আমি আপনাদেরকে এখানে একটু দেখাই।
নে নে নে
এটা ছিল হচ্ছে গিয়া শারমিন, আর হচ্ছে গিয়া এটা ছিল গিয়া সুমাইয়ার।
হুম সময়
এখন এখন আমরা দেখবো জুইটা দেখতে চাই।
10 বার 20 বার 2টা বার।
আর একটু বলেন না, আর একটু বলেন,
করিস না
বলা তো হচ্ছে লজ্জা পাচ্ছে।
লজ্জা লাগে বলে। আচ্ছা যাই হোক, দেখেন ভালো করে দেখেন, চিন্তা করছেন কতটা কষ্ট করে।
এই
তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, আপনার এখানে ব্যথা, শুধুমাত্র আপনার কাছ থেকে 100 টাকার বিনিময়ে, 200 টাকার বিনিময়ে তারা এই যে দেখেন 100 টাকা 200 টাকার বিনিময়ে মানুষের হচ্ছে এক পর্যায়ে বলা যায় হচ্ছে গিয়ে পা ধরে।
আপনার মশা
কারণ হচ্ছে এরা অনেক কষ্ট করে পেটের দায়।
হ্যাঁ কি করবো এখন পেটে লেগে করি আপনার পা তো ধরা লাগবে আর আমাদের বেশি পা ধরতে
ওনারা হচ্ছে দেখুন, আপনার ব্যথা যেখানেই থাকুক না কেন, কিন্তু এমন এমন জায়গা আছে সেখানে আসলে সম্ভব না।
10 টাকা একটা ধারা দেবো নিয়ে নিলে না।
এই হচ্ছে গিয়ে 2 নাম্বার বাইর
3 নাম্বার
হাগলাইছে আনিটুক
করেছে, এই হচ্ছে গিয়ে জুই। এবার আপনি 3 নাম্বার করবেন না? ওনারা 3বার করে করেছে, আপনি আরেকবার করবেন না? আচ্ছা উনি আরেকবার করবে, দেখি।
মিয়া আর একটা ধারা দিয়ে লাগো জল ধারা।
চিন্তা করছেন তাই না?
একটু ঝাড়া দিতে হবে। হ্যাঁ
সব বেটা কাটা দিয়ে ধারা
বাংফা তো
আচ্ছা ওরা ঝাড়া দিবেন এখন,
হ্যাঁ ঝাড়া দেবে।
এদিকে আসেন দেখেন।
আর নাই।
আর নাই।
তবে সবচেয়ে থেকে আপনারা কমেন্টে জানাবেন সবচেয়ে থেকে বেশি ময়লা বেরিয়েছে এই সুমায়ার।
সময়।
হুম।
আমি যেমনটা দেখেছি দেখেন, এই হচ্ছে গিয়ে সুমাইয়া, এই হচ্ছে গিয়ে জুই, আর এই হচ্ছে গিয়ে শারমিন। শারমিন।